নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আটা দিয়ে পুরো পরিবারের জন্য বানিয়ে ফেলতে পারেন এমনই একটা সকাল বিকালের জলখাবার বা tiffin recipe শেয়ার করছি। এটা খুবই সহজ, ঝটপট আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এটা আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, ছোট থেকে বড় প্রত্যেকে এটা খেতে খুবই পছন্দ করবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই রেসিপিটার কোথাও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটাকে আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ঠিক যেমন রুটির জন্য আমরা আটা মাখি তেমন করেই মাখতে হবে। আটা মাখতে মাখতে বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি ডোটা মেখে নিয়েছি শক্ত করে। এবার এটাকে সরিয়ে রেখে দেব। এবার আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ বেসন। এই বেসনের মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ কালারের জন্য। এবার এই হলুদ আর বেসনটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই বেসনটা আমি ফিলিংয়ের জন্য ব্যবহার করব। এবারে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি জল দেবেন না, খুব বেশি পাতলা হয়ে গেলে ফিলিংটা ভালো হবে না, তাই জন্য অল্প অল্প করে জল দেবেন। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বেসনটাকে আমি 4-5 মিনিট ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এটা কিন্তু অবশ্যই করবেন, বেসনটাকে ভালো করে না ফেটালে ফিলিংটা ভালো হবে না। দেখুন, আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কতগুলো জিনিস দিয়ে দেবো, যেমন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো কুচানো কাঁচা লঙ্কা, এটা আপনারা নিজেদের ঝাল অনুযায়ী দেবেন। আর দিয়ে দেবো কুচি করে কেটে রাখা টমেটো। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। সবশেষে দিয়ে দিলাম কুচানো ধনেপাতা। এরপর দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জোয়ান, স্বাদ অনুযায়ী লবণ। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই ফিলিংটা আপনারা আগে থেকেও তৈরি করে রেখে দিতে পারেন, তবে সেই সময় লবণটা অ্যাড করবেন না। যখন এই রেসিপিটা করবেন তখনই একমাত্র লবণটা অ্যাড করবেন, না হলে লবণটা আগে থেকে দিয়ে রাখলে জল ছাড়বে। এতে যেহেতু পেঁয়াজ দেওয়া আছে তাই জন্য ফিলিংটা অনেকটাই পাতলা হয়ে যাবে। দেখুন ফিলিংটা হয়ে গেছে, এবার এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে আটাটা আমার সেট হয়ে গেছে। এই আটার থেকে আমি 3টে লেচি কেটে নেব। এরপর একটা লেচি নিয়ে আমি বড় আকারে রুটির মতো করে বেলে নেব। আর এটাকে কিন্তু যথেষ্ট পাতলা করেই বেলতে হবে, মোটা করে বেলবেন না, তাহলে নাস্তাটা খেতে একদমই ভালো লাগবে না। বন্ধুরা, আজকে এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। দেখুন, আমি একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে ফিলিংটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এবারে চামচ দিয়ে আমি ফিলিংটাকে ছড়িয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, রুটির একদম ধার পর্যন্ত দেবেন না, ধারটা একটু ফাঁকা রাখবেন, না হলে এই ফিলিংগুলো রুটির বাইরে বেরিয়ে যাবে। আমি বন্ধুরা দিয়ে দিয়েছি। এবার দেখুন রুটিটাকে আমি মুড়ে নিচ্ছি। আমি ঠিক কীভাবে মুড়ছি সেটা দেখুন, দেখলেই আশা করি বুঝতে পারবেন। আগে দু সাইডটা মুড়ে নিলে এই ফিলিংটা বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। দেখুন, তারপরে আমি একটা রোল আকৃতি করে নিচ্ছি। দেখুন, আমি রোল করে নিয়েছি। এবার একটা ঝাঁঝরি থালা বা ফুটো ফুটো যে থালাগুলো আছে সেগুলো নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে অবশ্যই সাদা তেল ব্রাশ করবেন, সর্ষের তেল ব্রাশ করবেন না। তেলটা ব্রাশ করা হয়ে গেলে আমি এই রোলটা এই থালার মধ্যে তুলে রেখে নিচ্ছি। এরপরে একটা কড়াইতে আমি জল নিয়ে নিয়েছি, তার উপরে এই থালাটা বসিয়ে দিলাম। এবার এটাকে আমি ভাপে হতে দেব অন্তত 10 মিনিট। 10 মিনিট পর দেখুন এই আটার রোলটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এটাকে ঠান্ডা করে তুলে নিলাম। আর বন্ধুরা, এটাকে ঠান্ডা করেই তুলতে হবে, গরম গরম তুলতে যাবেন না, তাহলে কিন্তু থালার থেকে উঠবে না, ভেঙে যাবে। এরপর আমি এটাকে পিস করে কেটে নিচ্ছি। এটা আপনারা সকাল বিকেলে জলখাবারে বা বাচ্চাদের টিফিন হিসেবেও ব্যবহার করতে পারেন, অফিসেও টিফিন হিসেবে নিয়ে যেতে পারেন। খুবই ভালো লাগে খেতে এটা।
দেখুন, আমি একটা তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি কি সুন্দর কালারফুল হয়েছে। আপনারা চাইলে এটাকে এইভাবেই খেতে পারেন। যারা তেল কম খেতে পছন্দ করেন তারা এইভাবেই খেয়ে নিতে পারবেন। আমি সব কটাকে কেটে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর যারা এইভাবে খেতে পছন্দ করেন না, ভেজে খেতে পছন্দ করেন, তাদের জন্য একটা পাত্রের মধ্যে আমি 3 চামচ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো রোস্টেড সাদা তিল, আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। সামান্য লবণ দিয়ে এটাকে মেখে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, ব্যাটারটা ঘন করবেন না, একদম পাতলা করবেন। আর আমি যে আটার পিসগুলো কেটে রেখেছি ওগুলোকে আপনারা ফ্রিজে রেখেও খেতে পারেন। যখন ভাজা খাবেন ভাববেন তখন এইরকম একটা ব্যাটার করে নিয়ে আপনারা এটা ভাজা করে খেতে পারেন। দেখুন, আমি একদম পাতলা ব্যাটার করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানে আমি আগে থাকতেই তেল গরম করে নিয়েছিলাম। এবারে ব্যাটারের মধ্যে নাস্তাগুলোকে ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ছাড়ার আগে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন। আর ছাড়ার সময় অবশ্যই তেলটাকে মিডিয়াম ফ্লেমে রাখবেন, যাতে করে এই নাস্তাটা বাইরের দিক দিয়ে পুড়ে না যায়। দেখুন, আমার একদিকটা হয়ে গেছে, আমি অপর দিকটা উল্টে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে একদমই উল্টাবেন না। আমি এটা সবসময়তেই বলে থাকি যে দেওয়ার সাথে সাথে উল্টাতে গেলে এটা ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখুন বন্ধুরা, আমি বারবার করে উল্টে পাল্টে চারপাশটা খুব ভালো করে ভেজে নিয়েছি, কি সুন্দর কালার এসেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এটা করতে খুব বেশি তেল টানে না। এটাকে এবার গরম গরম পরিবেশন করুন সসের সাথে বা চাটনির সাথে, খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।